আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলবো। তবে যে বিষয়টি নিয়ে কথা বলবো, একটা সময় আমাদের প্রত্যেককেই সেই বিষয়টির মুখোমুখি হতে হবে, যেটি আর কিছুই নয়, মৃত্যু। মৃত্যুর কথা শুনলে অথবা মনে করলে আমাদের সবারই কম বেশি ভয় হয়, কিন্তু এটি এমন একটি সত্য যা অবশ্যম্ভাবী। মৃত্যুর পরবর্তী সময় কি হয় তা বিভিন্ন ধর্মগোত্রের মানুষের কাছে ভিন্ন ভিন্ন রকম। তবে আজ আমরা পরবর্তী সময় নয়, বরং মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষের শরীরে কি ঘটে সে ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব। চলুন তবে Udvot চ্যানেলের সাথে মানুষের মৃত্যুর পরবর্তী মুহূর্তের কিছু তথ্য জেনে আসি। আমরা সবাই জানি বা দেখেছি যে কোনো প্রাণীর যখন মৃত্যু ঘটে তখন তার শারীরিক কার্যক্ষমতা বন্ধ হয়ে যায়। মানুষের ক্ষেত্রেও ঠিক তেমনই, তবে বাহ্যিকভাবে কোনো প্রতিক্রিয়া দেখা না গেলেও মৃত্যুর পরেও সচল থাকে মানুষের মস্তিষ্ক। কিছু ক্ষেত্রে তা 10 মিনিটেরও বেশি। হৃৎপিণ্ড থেমে গেলেই সাধারণত মৃত ধরে নেওয়া হয়, যা পরিচিত ক্লিনিক্যালি ডেথ নামে। শুরুতেই রক্তের অভাবে অচল হয়ে পড়ে দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু রক্ত ছাড়াও মস্তিষ্কে কিছুক্ষণ বিদ্যুৎ প্রবাহ চলে, ফলে মস্তিষ্কের মৃত্যু ঘটে সবার পরে। মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ হলো সেরিব্রাল কর্টেক্স। দৃষ্টি, স্পর্শ, শ্রবণ এই অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করে সেরিব্রাল কর্টেক্স। অক্সিজেন ছাড়াও 2 থেকে 20 সেকেন্ড চালু থাকে অংশটি, ফলে এতটুকু সময় হৃদস্পন্দন বন্ধ হওয়ার পরও সচেতন থাকে মৃত ব্যক্তিটি। তখন সে মানুষের কথাও শুনতে পায়, স্পর্শ টের পায়। মস্তিষ্কের কোষগুলো শেষবারের মতন রাসায়নিক ক্ষরণ করতে থাকে। এই অবস্থায়ও যদি সিপিআর দিয়ে হৃৎপিণ্ড চালু করা যায় তাহলে মস্তিষ্ক আবার সচল হয়ে উঠবে, অন্যথায় দ্রুতই মারা যেতে থাকে মস্তিষ্কের কোষগুলো। কিন্তু চূড়ান্ত মুহূর্তেও হার মানতে চায় না একটি অংশ, তা হলো হিপোক্যাম্পাস বা স্মৃতিকেন্দ্র। সে সময় ফেলে আসা হাসি কান্নার নানান মুহূর্ত চোখে ভেসে উঠতে থাকে, আর এটি মস্তিষ্কের সর্বশেষ প্রক্রিয়া। এরই সাথে সর্বশেষ অঙ্গটিও নিশ্চুপ হয়ে যায়, আর এই অবস্থাকেই বলা হয় ব্রেন ডেথ। 2017 সালে কানাডায় আইসিইউতে 4 জন ক্লিনিক্যালি ডেথ মানুষের ইইজি টেস্ট করা হয়। মৃত্যুর 10 মিনিট পরেও সবার মস্তিষ্কেই স্নায়ু তরঙ্গ কাজ করছিল, যা অনেকটা আমাদের ঘুমন্ত অবস্থার মতোই। আজ তবে এতটুকুই। আমাদের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকার জন্য এবং নতুন নতুন তথ্য ও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Udvot চ্যানেলটি। ধন্যবাদ।